হ্যালো গাইজ, আপনারা এখন আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো অক্সি ফেস ওয়াশ, যেটি দিয়ে আমি প্রতিদিন মুখ ধুই। তো ভাবলাম মেকআপ করার আগে তাহলে এটি দিয়ে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নেওয়া যাক। মেকআপের স্টার্টিংয়ে অবশ্যই অবশ্যই ফেসের প্রোটেকশনের জন্য আমি ইউজ করে নিলাম ফিটমিয়ের প্রাইমার। ভালো করে প্রাইমারটি অ্যাপ্লাই করে নেওয়ার পরে আমি নিয়ে নিলাম প্রো কনসিলার, যেটি আমার ডার্ক সার্কেল রিমুভ করতে হেল্প করবে। লাইফে ফার্স্ট টাইম আপনাদের জন্য মেকআপ টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসলাম। আপনাদের সাপোর্ট পেলে সামনে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, তো আমার প্রো কনসিলারটি অ্যাপ্লাই করার পরে আমি একটি কাজল নিয়ে নিলাম। কাজলটি দিয়ে আমি আমার আইব্রোটিকে ভালোভাবে আর্ট করে নিব, বেশি ডার্ক করেও আর্ট করব না। এবার আমি নিয়ে নিলাম ফাউন্ডেশন, এটা খালি হয়ে গিয়েছে। এই ফাউন্ডেশনটি হলো ফিটমিয়ার ফাউন্ডেশন এবং প্রথমে আমি যেই প্রাইমারটা ইউজ করেছিলাম সেটিও ফিটমির ছিল। আমি ভালোভাবে ফাউন্ডেশনটি অ্যাপ্লাই করে নিলাম এবং ব্লেন্ডারের সাহায্যে সুন্দরভাবে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড কিভাবে করছি দেখে নিন ভালোভাবে, যাতে কোথাও ফাউন্ডেশনটি জেগে না থাকে। এবার আমি নিয়ে নিলাম একটি নুড কালার প্লেটের আইশ্যাডো এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি দুটি কালার মিক্স করে তারপরে চোখের উপরে অ্যাপ্লাই করে নেব। এই কালার দুটিকে আমি চোখের কর্নার থেকে অ্যাপ্লাই করব, সামনের পার্টে দেব না, কেননা সামনের পার্টে আমি গ্লিটার অ্যাপ্লাই করব। দোনো চোখেই আমার ভালোভাবে আইশ্যাডোটি দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি টেকনিকের একটি আইশ্যাডো প্লেট নিয়ে নিলাম। এখান থেকে আমি যেটি গ্লিটার পার্ট আছে, এই যে হোয়াইট কালারের যে গ্লিটার পার্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটিকে আমি সুন্দরভাবে আমার দুই চোখের ইনার কর্নারে দিয়ে নেব এবং ভালোভাবে এটিকে অ্যাপ্লাই করে নেব। আরও একটি জিনিস আপনারা লক্ষ্য করবেন যে আমি এক একটি প্রোডাক্ট ইউজ করার সময় এক একটি ব্রাশ অ্যাপ্লাই করছি। আমার কাছে পিঙ্ক টাইপের আইশ্যাডো অলওয়েজ অনেক ভালো লাগে, সেটি হোক নুড পিঙ্ক কালার বা ডার্ক পিঙ্ক কালার বা হোক নর্মাল যে পিঙ্ক কালার থাকে সেটি। আমার আমি অলওয়েজ পিঙ্ক কালারের যে কোনো কিছুর সাথে আপনি খেয়াল করবেন যে পিঙ্ক কালারের আইশ্যাডোগুলো কেন যেন খুব সুন্দর মানায় সব কিছুর সাথে। যাই হোক, তো আমি অন্য আরেকটি প্যালেট থেকে ফেস পাউডার নিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি ফেসে। ফেস পাউডার দেওয়ার মাধ্যমে আমার ফেসের ফাউন্ডেশনটি ফেসের সাথে একেবারে সেট হয়ে যাবে এবং দেখতেও ভালো লাগবে।
এরপর আমি নিয়ে নিলাম একটি মাস্কারা। এটি কিন্তু খুবই লো বাজেটের একটি mascara, please ignore it. But low বাজেটের হলেও মাস্কারাটি খুবই খুবই কাজ করে ভালোভাবে। দেখুন আপনারা, আমি একবার অ্যাপ্লাই করেছি, ক্যামেরাতে হয়তো বা ভালোভাবে বোঝা যাচ্ছে না। এটি আমার আইল্যাশকে অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করে। আমি যেদিন মেকআপ অ্যাপ্লাই নাও করি সেদিন জাস্ট ফেস পাউডার এবং এই মাস্কারাটি দিয়ে আমি বাহিরে চলে যেতে পারি। এতে করে হয় কি, আমার ফেসটিকে নর্মাল ন্যাচারালি অনেক সুন্দর লাগে। এবার আমি ব্লাশ প্যালেট নিয়ে নিলাম। এখান থেকে আমি হালকা একটু করে ব্লাশ নিয়ে নেব, কেননা এটি খুবই পিগমেন্টেড একটি ব্লাশ। ব্লাশের ব্র্যান্ডের নামটি হয়তো বা আমি বলতে ভুলে গিয়েছি বা দেখাতে ভুলে গিয়েছি। এই ব্লাশটি না খুব খুবই পিগমেন্টেড, মানে একটু নিলেই অনেক বেশি লাল হয়ে যায়। আর তাই আমি অল্প পরিমাণে ব্লাশ নিয়ে নিলাম। ক্যামেরা এটিকে অল্পই দেখাচ্ছে, বাট রিয়েল লাইফে নর্মালি যতটুকু দিলে ভালো লাগে আমি ততটুকুই দিয়ে নিয়েছি। এবার আমি লুজ পাউডার দিয়ে ফেসটিকে সেট করে নিলাম। আর এর আগে আমি হালকা একটু করে হাইলাইটার অ্যাপ্লাই করে নিয়েছিলাম। তো লুজ পাউডারটি দেওয়ার মূল কারণ হলো, লুজ পাউডার দেওয়ার পরে আমার ফেসটি দেখুন আগের থেকে কত বেশি সুন্দর লাগছে। আর এটি আমার পুরো মেকআপটিকে ফেসে একেবারে ভালো করে সেট করে নিয়েছে। এটি হতে পারে যে কোনো ব্র্যান্ডের লুজ পাউডার আপনি ইউজ করতে পারেন, বাট লুজ পাউডার ইউজ করলেই হবে।
এরপরে আমি ভালোভাবে আরেকটু করে আইব্রোটি সেট করে নিচ্ছি এবং পাউডারটিও সেট করে নিলাম। আর চোখের নিচেও হালকা করে আমি আইশ্যাডোটি অ্যাপ্লাই করে নিব, পিঙ্ক কালারের আইশ্যাডোটি অ্যাপ্লাই করে নিব। যেহেতু আমি কোনো কাজল চোখের উপরে বা নিচে অ্যাপ্লাই করিনি, অ্যাকচুয়ালি আমার কাজল তেমন একটি পছন্দ না, তাই আমি কাজল চোখে অ্যাপ্লাই করি না কখনো। আর আইলাইনার যদিও মাঝে মাঝে অ্যাপ্লাই করে থাকি, তাও খুবই কম, কেননা আমার কাছে কাজল বা আইলাইনার এসব তেমন একটা ভালো লাগে না। আর মনে পড়ে গিয়েছে, এবার হচ্ছে লিপস্টিক পার্ট। এবার আমি লিপস্টিকটি অ্যাপ্লাই করে নেব। এই লিপস্টিকটি হান্ডায়ান ব্র্যান্ডের। এই লিপস্টিকটি আমাকে আমার একজন স্পেশাল পারসন গিফট করেছে, তার নামটি নাই বললাম। যাই হোক, তা আমি এই কালারের লিপস্টিকটি অ্যাপ্লাই করে নিব এবং এটির শেড নাম্বারও আছে, আমি এটির শেড নাম্বারটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটি নুড পিঙ্ক কালারের একটি লিপস্টিক এবং এটির শেড নাম্বারটি হলো, দাঁড়ান আমি দেখে নিচ্ছি। আচ্ছা, এটির শেড নাম্বারটি হলো তিন হান্দায়ানের। তো তিন নম্বরের শেডটির লিপস্টিক আমি ভালোভাবে এখন অ্যাপ্লাই করব। লিপস্টিক অলওয়েজ লাস্টেই দেওয়া উচিত, কেননা ফেস পুরো প্রিপেয়ার হয়ে যাওয়ার পরে যখন আমি লিপস্টিকটা অ্যাপ্লাই করব তখন আমাকে দেখতে অনেক সুন্দরই লাগবে। আর লিপস্টিকটি দেওয়ার পরে আমি দেখছি না, এটা একটু বেশি নুড কালারের হয়ে গিয়েছে, এটিকে হালকা একটু পিঙ্কিশ টাইপের করা প্রয়োজন। তাই আমি বারো নম্বর শেডের একদম ডার্ক খয়েরি কালারের একটি লিপস্টিক হালকা হালকা ড্যাপ ট্যাপ করে আঙ্গুলের সাহায্যে দিয়ে নিলাম। তো এখানে আমার মেকআপ লুকটি অলমোস্ট হয়ে গিয়েছে। আর ভাবলাম কি যে লাস্ট পার্টে এসে আমি গ্লিটার আইলাইনারটি ইউজ করি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এই গ্লিটার আইলাইনারটি হোয়াইট কালারের, আর এটির শেড নাম্বার হলো জিরো ওয়ান। ভালোভাবে গ্লিটার আইলাইনারটিকে অ্যাপ্লাই করার পরে আমি হালকা করে একটু হাইলাইটার অ্যাপ্লাই করে নিব, এরপরেই আমার মেকআপ লুকটি হয়ে যাবে। দেখতেই পারছেন কত সুন্দর লাগছে। লাস্ট পার্টে এসে আমি আর একটু হাইলাইটার অ্যাপ্লাই করে নিলাম। আজকের মতো আমার মেকআপ লুকটি এখানেই শেষ। Bye bye.